তো তমা, আজকে আমাদের নবাবী ভোজে প্রথম রান্না কি থাকছে?
আজকে থাকছে বাটা মশলায় শাহী বিফ রেজালা।
বাহ, ওয়াও, কমন পড়ে গেছে আপু।
কমন পড়ে গেছে ঈদের দিনে পোলাওয়ের সাথে শাহী রেজালা, মানে দারুণ।
একদম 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 আপুর ফেভারিট। তো শুরু করা যাক।
শাহী বিফ রেজালা তৈরি করতে আমাদের লাগছে সেদ্ধ করা গরুর মাংস, মিক্সড বাটা মশলা, চিনি, মিক্সড শাহী গরম মশলা, লবণ, ঘন করে গুলে রাখা পাউডার মিল্ক, টক দই, আলু বোখারা, মিক্সড বাদাম পেস্ট, মিক্সড আস্ত গরম মশলা, কেওড়া জাফরানের পানি, পেঁয়াজ বেরেস্তা, টমেটো ও পেঁয়াজের পেস্ট, টমেটো সস, আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ঘি, সয়াবিন তেল, পানি। সো আমি প্রথমে চুলাটা অন করে নিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে সয়াবিন তেল। সয়াবিন তেলটা আমি এখানে অ্যারাউন্ড হাফ কাপের মতো ইউজ করছি, যেহেতু শাহি মাংস বলেছি ওখানে আসলে তেলের পরিমাণটা একটু বেশিই যাবে। অ্যান্ড then আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি,
ওকে, শাহী ব্যাপারটা আরো শাহী হচ্ছে।
পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো। তেলটা আপু গরম হয়ে গেছে, সো পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে একে একে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই স্পাইসেসগুলো আমি অ্যাড করে দিই।
আচ্ছা, পুরোটা বাটা মশলাই হচ্ছে আর কি।
পুরোটা বাটা মশলায় হচ্ছে।
বাটা মশলার আসলে স্বাদই আলাদা।
বেসিক্যালি আমি আসলে চেষ্টা করছি একটু ট্র্যাডিশনাল ওয়েতে করার জন্য, কারণ একটা সময় তো মিক্সার বা গ্রাইন্ডার কিছুই ছিল না, তখন পাটায় পিষে আসলে আমাদের মা নানিরা রান্না করতেন।
ছিল না, হ্যাঁ,
এবং সেই খাবারের স্বাদও অন্যরকম হতো আসলে,
স্বাদই আলাদা,
এক্স্যাক্টলি। সো আমি এখন ফার্স্টে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা আর রসুন আমি এখানে একসাথে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম তিন চা চামচের মতো। দিয়ে আমি এটাকে একটু নেড়ে নিব। যে কোনো শাহি জিনিসের আসলে মেইন হচ্ছে যে এটা যত বেশি কষানো হবে, যত বেশি তেল উঠবে, তত বেশি খেতে ভালো লাগবে।
মশলার কাঁচা ভাবটা যাতে না থাকে।
খেতে মজা হবে। হুম হুম।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি লাল মরিচ, তারপরে কাঁচা হলুদ সব একসাথে বেটে মিক্স করে নিয়েছি। মশলাটা
আর এখনই কিন্তু মশলার একটা সুন্দর স্মেল আসছে।
ইভেন এটার মধ্যে আমি কিন্তু জিরা, শাহজিরা যেটা থাকে সেটা আমি একসাথে দিয়ে বেটে নিয়েছি। মানে লাইফটাকে একটু ইজি করার জন্য, অ্যাজ ঈদের দিন সবারই আসলে কম বেশি প্রেশার থাকে, সো কেউ যদি মনে করে এভাবে করে একটা কারি পেস্ট রেডি করে রেখে দিতে পারে।
একদম।
ইভেন আমি কিন্তু ওখানে মাংসটাও একটু বয়েল করে নিয়েছি।
হুম,
সো মাংস কিন্তু আমার সেভেন্টি পার্সেন্ট বয়েল করা। সো দেখা গেছে ঈদের দিন দেখা গেছে খালি এটাকে সটে করে বা টস করে একটু পানি দিয়ে জাল করে সার্ভ করা যাবে।
গুড টিপস।
বাহ, নতুন একটা টিপস পেলাম আসলেই
একদম, মশলা প্লাস মাংসের ব্যাপারেও সময় লাগে।
মাংস খেতে, কারণ মাংসটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে।
এখন আমি দিয়ে দিচ্ছি আপু টমেটো অ্যান্ড পেঁয়াজ পেস্ট।
টমেটো আর পেঁয়াজ আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। টমেটো পেস্টটা দিয়েছি এটার কালারটা আরেকটু সুন্দর হওয়ার জন্য,
আর পেঁয়াজটাও একটু গ্রেভিটা ইয়ে হবে, ঠিক হবে।
ঠিক করার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সল্ট। সল্টটা আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো, কারণ আমি মাংস সেদ্ধ করার সময় কিছু সল্ট অ্যাড করেছিলাম।
দর্শক, রান্নার যে মেইন জিনিসটা সেটা হচ্ছে গিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে।
সো আপু এখন আমি দিয়ে দিচ্ছি কিছু হোল স্পাইসেস। হোল স্পাইসেসটা আমি একসাথে মিক্স করে নিয়েছিলাম। হোল স্পাইসেসের মধ্যে আছে এলাচি, দারচিনি, লবঙ্গ, গরম মশলা যেগুলো, তো সবকিছু আমি একবারে দিয়ে নিচ্ছি।
গরম মশলা যেগুলো, এই যে মানে ট্র্যাডিশনাল ওয়েতে রান্নাটা হচ্ছে বাটা মশলায়, মানে সত্যি আমি একটু দূরে দাঁড়িয়েছি কিন্তু এখনই কিন্তু মানে বলবো যে ফ্লেভারে ভরপুর, মানে খুব দারুণ সুঘ্রাণ বের হচ্ছে। মানে একদম আমার কাছে ছোটবেলার স্মৃতি মনে পড়ছে, যখন আমার মা বা নানির বাড়িতে দেখেছি যে একদম পুরোটাই বাটা মশলায় রান্না হতো। তো সেই স্মেলটা পাচ্ছি। ঈদের দিনের খাবারটা খুব দারুণ হবে আশা করছি।
এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট। এখানে কাঠ বাদাম আর কাজু বাদাম দুটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। ইভেন কেউ যদি এটাতে একটু ফিউশন অ্যাড করতে চায় সেটাও করতে পারবে, চাইলে এটাতে কিন্তু ক্রিমও অ্যাড করতে পারবে। ক্রিম দিলে টেক্সচারটাও আর একটু ঠিক হবে আর খেতেও আরো রিচ হবে।
মানে রেজালাতে ক্রিম ইউজ করা যেতে পারে অবশ্য।
হ্যাঁ, যেতে পারে।
মানে রান্না তো একটা বলবো যে একটা আর্ট, এক এক সময় এক এক রকম বলবো যে রেসিপি তৈরি, এক্সপেরিমেন্ট,
এক্সপেরিমেন্টও করা যায়।
সো আপু আমি এখানে একটু ইয়োগার্ট দিয়ে দিলাম। ইয়োগার্টটা আমি এখানে দিয়ে দিয়েছি অ্যারাউন্ড হাফ কাপের মতো। ইয়োগার্ট দেওয়ার পর এটার কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড then আমি এখানে যেটা করছি, আমি এখানে যে শাহি গরম মশলা আছে এটাকে আমি গুঁড়া করে নিয়েছিলাম। ফার্স্ট একটু রোস্ট করেছি,
ওইটাই বলতে চাচ্ছিলাম যেটাকে একটু টেলে নেওয়া হয়েছে। আচ্ছা,
টেলে নিয়ে এটাকে একটু গুঁড়ো করেছি। তো এটা আমি দিয়ে দিচ্ছি অ্যারাউন্ড টু টি স্পুনের মতো।
এখন যে আমি রেসিপিটা দেখছি সেটা আমি বাড়িতে যেয়ে বানিয়ে ফেলবো।
একদম। আশা করি আমাদের দর্শকরাও ট্রাই করবে।
আপু আমি এর মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি। আজ যেটা আমরা ট্রেডিশনাল বলি, মানে বাসা বাড়িটা না, যেটা আসলে বাবুর্চিদের কথা যদি বলি, সো বাবুর্চিদের হাতের যেটা রেজালা হয় সেই রেজালাতে কিন্তু সামান্য পরিমাণে একটু টমেটো সস যায়।
টমেটো সস থাকে, ওই জন্য একটু রেডিশ একটা কালার, সুন্দর একটা কালার আসে।
হ্যাঁ থাকে, হ্যাঁ।
আমি এখন এখানে যেটা করব, মাংসটা অ্যাড করে দিব। অ্যান্ড then আমি মাংসটা এখানে ঢেলে দিলাম। আর মাংসটা আপু সিদ্ধ করার একটা রিজন আছে, যেটা আমি অলরেডি বলেছি যে ঈদের দিন যেহেতু সবার বাসায় কম বেশি ব্যস্ততা থাকে।
হ্যাঁ, মেহমান চলে আসে, দেখা যাচ্ছে একটু রান্না করছে, হঠাৎ মেহমান চলে আসলো। এই যে প্রথমে যে একটা গ্রেভি তৈরি করা হলো, আমি তো চাইলে এই গ্রেভিটাও তৈরি করে ফ্রিজে রাখতে পারি, পারি না? আবার রান্না করার সময় আবার এটাকে একটু জাল করে তখন মাংসটা দিয়ে করলাম, তাহলে একটু সময়টা বাঁচলো।
হ্যাঁ, ডেফিনেটলি এটা করা যাবে। এটাকেই বেসিক্যালি আমরা আসলে কারি পেস্ট বলি। সো আমি যে কারি পেস্টটার কথা বলেছি এটাই আসলে ওই গ্রেভিটা। সো দেখা গেছে চুলায় একটু তেল দিয়ে তারপর সামান্য একটু পেঁয়াজটাকে হ্যাঁ দিয়ে দিলেই হয়ে গেল।
পেঁয়াজ দিয়ে তারপর দিয়ে দিলেই হয়ে গেল।
শিখে নিলেন আপনারা কিভাবে কারি পেস্টটা আগে তৈরি করে রাখতে হয় এবং যখনই আপনাদের গেস্ট আসবে আপনারা একদম তৎক্ষণাৎ রান্না করতে পারেন।
আমি এখন একটু অ্যাড করছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটাকে আমি একটু ঘন করে গুলে নিয়েছিলাম পানিতে।
পানিতে গুলে নিই।
এখন আমি এটাকে মিক্স করছি।
ওয়াও, এখন একদম পারফেক্ট। সি,
দারুণ।
অ্যান্ড then আমি এখানে যেটা অ্যাড করছি, আমি এখানে কিছু আলু বোখারা দিয়ে দিব
আলু বোখারা।
আমার ফেভারিট।
একটা ট্যাঙ্গি টেক্সচারের জন্য। অ্যাজ রেজালাটা কিন্তু একটু সুইট অ্যান্ড সাওয়ার হলে
টক
হ্যাঁ হ্যাঁ,
খেতে খুব বেশি ভালো লাগে।
মিষ্টি, হ্যাঁ,
অ্যাজ আমি এখানে যেহেতু ইয়োগার্ট ইউজ করেছি, সো ইয়োগার্টটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু সুগার অ্যাড করে দিই।
টক দই ছিল।
টকটা একটু ব্যালেন্স করার জন্য চিনি। তো দর্শক দেখে নিলেন, টক দই ব্যবহার করলে হালকা একটু চিনি দিলে এটা টেস্টটা আরো বেড়ে যাবে।
এখানে আমি স্যাফরন দিয়ে কেওড়া জলের একটা পানি বানিয়ে রেখেছিলাম। অ্যাজ কেওড়াটা যেহেতু বলেছি শাহি, সো কেওড়ার ফ্লেভারটা একটু থাকলে মানে স্মেলটা খুব সুন্দর আসে। সো কেওড়াটা আমি এখানে সামান্য পরিমাণ অ্যাড করছি, যেহেতু কেওড়ার ফ্লেভারটা আসলে সবাই খুব বেশি পছন্দ করে না।
হুম হুম,
সো দেখা গেছে আমি এখানে হাফ টিস্পুনের মতো ইউজ করেছি।
আচ্ছা।
চাইলে কেউ অ্যাভয়েডও করতে পারে, তাই তো?
হ্যাঁ, চাইলে কেউ অ্যাভয়েডও করতে পারে। অ্যান্ড লাস্টলি আমি যেটা করব, সামান্য একটু ঘি দিয়ে আমি এটাকে রেখে দিব।
মশলাটা কি আরো কষবে?
হ্যাঁ, আর একটু কষবে। আমি এখন আঁচটাকে একটু ডিম করে দিচ্ছি, জাস্ট একটু মিডিয়াম টেম্পারেচারে নিয়ে আসছি।
ঢেকে দিতে হবে?
হ্যাঁ, এটা একটু ঢেকে দিতে হবে। এই যে প্রসেসটা আমরা করলাম, এই প্রসেসে কিন্তু মানে ম্যাক্স টোয়েন্টি মিনিট লাগবে পুরা রেজালাটা প্রিপেয়ার্ড হতে।
হুম, মানে এটা কিন্তু চিন্তাই করা যায় না, মানে একটা বিফের আইটেম সেটা পঁচিশ মিনিটের মধ্যে সম্ভব, এটা মানে আসলেই মানে দারুণ একটা ব্যাপার শিখলাম আজকে আমরা।
ফাস্ট ফরওয়ার্ড। হ্যাঁ, একদম একদম একদম।
সো আপু, I think আমাদের রেজালাটা হয়ে গেছে। সো আমি ঢাকনাটা তুলি একটু।
Sure.
Yes, it's done.
বাবা, এখন মনে হচ্ছে নবাবী ভোজের কিচেন এটা।
একদমই দারুণ একটা ফ্লেভার, মানে একদম মানে কি বলবো, একদমই।
ঈদ ঈদটা কমপ্লিট মনে হচ্ছে।
বেসিক্যালি কেউ চাইলে কিন্তু এই পর্যায়ে এসে এখানে কিছুটা রেজেন বা যেটা কিশমিশ আছে ওটা অ্যাড করতে পারে, বাট কিশমিশটা আসলে অনেকে পছন্দ করে না, সো
হুম, আমি পছন্দ করি না।
আমি পছন্দ করি।
এটার জন্যই আজকে দিচ্ছি না কিশমিশটা।
Thank you.
So আমি এটা এখানে রাখলাম অ্যান্ড আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি।
হুম,
আমি এখন মাংসটাকে প্লেটিং করে নিব।
রান্না করার পরে এক প্রপার ডিশে সার্ভ করাটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার।
দেখতে ভালো লাগলে মানে প্রথম দেখা, তারপরে খাওয়া, রাইট, সার্ভিংটা ইম্পর্ট্যান্ট।
হুম, তারপর সুঘ্রাণ।
সো আপু, এখানে আমি একটু একটা বিষয় অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই পুরো প্রসেসটাতে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি।
হ্যাঁ,
অ্যাজ বিফে যতটা আপনি পানি কম ইউজ করবেন তত কিন্তু বিফের টেস্টটা খুব ভালো আসবে, পানি ছাড়ে।
কারণ বিফ থেকে এমনিও একটু পানি ছাড়ে,
ইয়েস, যেহেতু আমি এখানে লিকুইড মিল্কও অ্যাড করেছিলাম, সো দেখা গেছে এখানে আমাদের আসলে পানিটা সেই পরিমাণে ইউজ না করলেও চলছে।
আর তাছাড়া বিফটা তো বোধহয় আগে বয়েল
বয়েল করা
বয়েল
করা ছিল।
ছিল।
করা ছিল। এটা সেভেন্টি পার্সেন্ট ডান, মানে আর মানে আমি যেই টাইমের মধ্যে ওটাকে রান্না করেছি ওটা একদম মানে ফুল কুক হয়ে গেছে। সো এটার জন্য আর এক্সট্রা পানির দরকার পড়ে না।
ওকে,
রেজালার কাঁচামরিচ বা বিফের বা যে কোনো মাংসের আসলে কাঁচামরিচ খেতে খুব ভালো লাগে।
কাঁচামরিচটা খুব সুন্দর,
কাঁচামরিচ আমার খুব ভালো লাগে।
অ্যান্ড যেটা আমি করছি, উপর দিয়ে কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তা।
সো আপু, তৈরি হয়ে গেল বিফ রেজালা আপনাদের জন্য।
Thank you so much
Thank you so much.
Welcome.
Nadia আপু, তোমার পছন্দের খাবার, খুব ভালো লাগলো,
দেখেই অসাধারণ লাগছে এবং দারুণ একটা মানে সুঘ্রাণ পাচ্ছি, এবং দেখে কিন্তু যে কারো মনে হবে যে ভীষণ লোভনীয় একটা ডিশ তৈরি হয়েছে।
একদম একদম লোভনীয়। আশা করি তুমি আজকে বাড়িতে গিয়ে এটা ট্রাই করবে, আমিও করব।
অবশ্যই।
তো দর্শক, তৈরি হয়ে গেল আমাদের নবাবী ভোজের প্রথম রান্না বিফ রেজালা। তো আপনারা এটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং সবার সাথে উপভোগ করবেন।